আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
ভাই আমার পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতকুর গ্রাম, মানে হিলি স্থল বন্দর এলাকা ভাই।
আচ্ছা, আর খামারের নাম?
খামারের নাম রিয়াদ এগ্রো ফার্ম।
আচ্ছা, তো ভাই এখানে আপনাদের অনেকগুলো সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর।
জি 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 ভাই।
তো ভাই এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
ভাই এগুলা দুইটা আছে ব্রাহ্মা, একটা আছে রাতি পাকড়া, আর ছয়টি আছে আপনার সাইওয়াল।
তো বাইরের এগুলো তো বিক্রি হয়ে গেছে তাই না? Sold out.
এগুলা সিলেটের উদ্দেশ্যে আগামীকাল ইনশাল্লাহ রওনা দিবে ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন যেগুলো সব বিক্রি হয়েছে।
জি
তবে যে ভিতরে যেগুলো আছে এগুলো অবশ্যই আমি প্রতিবেদন করেছি, ডিটেলস আমার চ্যানেলে আপনারা পাবেন। দেখেন ওখানে আপনাদের বিভিন্ন ধরনের যে ষাঁড় বাছুরগুলো আছে, ফ্লেকভি আছে, সাইওয়াল আছে, একটা বকনা বাছুরও আছে।
এই যে ভাই এইটা ব্রাহ্মা, এই যে ভাই ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা না, খুব ভালো পার্সেন্টেজ।
ভাই আজকে তুলনা দিব ভাই সাইওয়াল এবং ব্রাহ্মার মধ্যে পার্থক্য।
আচ্ছা দেখি একটু দেখান।
এই যে ব্রাহ্মার শেপ দেখেন, পিছনের সাইড একবারে সমান, পা গুলা দেখেন ভাই কত মোটা ভাই, এই যে দেখেন।
আচ্ছা, বেশ মোটা মোটা।
আর নাভিটা দেখেন ডাবল নাভি, কুচটা দেখেন ভাই, এই যে দেখেন অন্যান্য গরুর সঙ্গে মিলবে না ভাই। আজকে প্রমাণ করে দিব ভাই, প্রমাণ সহ।
আচ্ছা
মাথাটা দেখবেন ভাই, মাথাটা দেখবেন, কান কত চড়াই দেখেন, দেখছেন মাথা কত ছোট ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাহ্মা।
এই যে ব্রাহ্মার বৈশিষ্ট্য দিলাম। এই যে এটা আরেকটা দেখেন, এটা কিন্তু হাই পার্সেন্টেজ ভাই। এই যে দেখেন, এটা দেখেন মাথা কত ছোট ভাই, ফুটবলের মতন গোল, কান কত চওড়া দেখেন, এবং গলা কম্বল দেখেন ভাই। শুধু ব্রাহ্মা বললেই হবে না ভাই। এই যে দেখেন কুচ, পিছনে শেপ এবং পা কত মোটা এবং স্ট্রেট ভাই।
আর সাইওয়ালটা কোথায়? সাইওয়ালটা একটু দেখাই দেন।
এই যে এইটাই শাহিওয়াল,
এটা খুব ভালো পার্সেন্টেজ, কিন্তু এটা সাইওয়াল।
ভালো পার্সেন্টেজ শাহিওয়াল ভাই। এটার সঙ্গে কি তুলনা করা যায় দেখেন ভাই, শাহিওয়াল ব্রাহ্মার মধ্যে কি পার্থক্য বোঝা যায় ভাই? অবশ্যই দর্শকেরা বুঝবে। এর পায়ের সঙ্গে কি পা মিলবে?
পা ওটা অনেক মোটা, আর এটা যথেষ্ট তুলনামূলকভাবে পাচ্ছি কোন, কিন্তু কোয়ালিটি ভালো এটারও।
জি। আর শাহিওয়াল যেটা ভাই, আর এটা কুচটার সঙ্গে কি ওই গরু মিলবে ভাই? দেখেন নাই বললেই চলে।
এটা তো কোচ ওরকম নাই বললেই চলে।
এটা কানের সঙ্গে কি মিলবে?
কান অনেক ছোট তাই না?
কান অনেক ছোট আর ওটা চওড়া ভাই। খালি ব্রাহ্মা গরু বললে হবে না ভাই, কোয়ালিটি থাকতে হবে। এই যে এটাই হলো পার্থক্য, কিন্তু দর্শকেরা বোঝে না ভাই। যেখানে সস্তা পাই সেখানে খোঁজে, কিন্তু নামে ব্রাহ্মা বললে হবে না ভাই, কথা কাজে মিল থাকতে হবে।
শুধু বলে ব্রাহ্মা। তবে এটা তো অল টাইম আপনাদের খামারে থাকে তাই না?
জি অল টাইম আমার ফার্মে সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো পাবে দর্শকেরা, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। আর বিভিন্ন হাট ঘুরে ঘুরে যদি তারা সংগ্রহ করতে চায়, আমাদের এখানে পাঁচ বিভিন্ন পরশু হাট মঙ্গলবারে, আর তারপর নতুন হাটে শনিবার।
আচ্ছা,
আর সচরাচর তারা দর্শকেরা যদি হাট থেকে সংগ্রহ করতে চায়, হাট থেকে সংগ্রহ করতে পারবে।
আর আপনাদের কিন্তু বর্ডার এলাকা তাই না?
বর্ডার এলাকা শুধু ইউনিক গরু কালেকশন করতে চাই, অবশ্যই এগুলা ফার্ম থেকে কালেক্ট করতে হবে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনার রিয়াদ ভাইয়ের কথা শুনেন, দেখা যায় এখানে যে এটা একটু দেখেন ভাই,
এই যে এটা রাথি পাকড়া ভিতরে একটি ষাঁড় গরু, রাথি পাকড়া।
রাতে এটাকে কি পাকিস্তানের শাহিওয়াল বলে নাকি বলে?
জি জি ভাই, এটা অনেকেই অনেক ধরনের নাম বলে, কিন্তু অরিজিনাল এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
আচ্ছা,
জি, এটা সচরাচর আমরা পাকিস্তানি দেখতে পাই
বেশ বড় সাইজে। তো দর্শক দেখেন এখানে এটা কিন্তু এখন দাঁত হয় না, কিচ্ছু হয় নাই, এগুলো বেশ বড় সড়ো হবে।
না, এখন পর্যন্ত দাঁত হয় না ভাই। আর সবসময় আমার ফার্মে এ ধরনের গরুগুলো থাকে, দর্শকরা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আর এখন আপনার কাছে কি ধরনের সার আছে?
এখন আমার কাছে ফ্লেকভি, ও যখন প্রথম পর্ব তো দেখছি দর্শকেরা, হ্যাঁ দর্শকেরা আমার কাছ থেকে সচরাচর এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
হ্যাঁ, ফ্লেকভি আছে।
কিন্তু আমার কাছে বেশি দিন গরু থাকে না, হয়তো ভিডিও ছাড়া মাত্র আল্লাহর রহমতে দু এক ঘন্টার মধ্যে আমার কাছে সোল্ড আউট হয়ে যায়।
হ্যাঁ, দেখা যাবে যে,
আমি লাভ কম করি, সেল বেশি করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখে আমার দর্শকেরা অবশ্যই কিন্তু জানে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।